চুনারুঘাট মাধবপুরের মানুষের পক্ষ থেকে আমাদের মাননীয় মন্ত্রী এবং মন্ত্রীদের মাঝেও যিনি আমাদের জন্য অনেক বেশি সম্মানের, আমরা যাকে ব্যক্তির মন্ত্রী এবং এমপি ছাড়াও ব্যক্তিগতভাবে যাকে আমরা অনেক বেশি পছন্দ করি এবং অনেক দিন ধরে আমাদের একটা খুব সেন্সিটিভ একটা সেক্টর যিনি চালাচ্ছেন আমাদের মাননীয় মন্ত্রী, আপনারা জানেন যে এখানে আসছিলেন এই আমাদের এখানে মাজার জিয়ারতে। আজকেও চুনারুঘাটের মানুষের পক্ষ থেকে ওনার জন্য অনেক বেশি কৃতজ্ঞতা রইল। হ্যাঁ, বালানি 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 ভালো।
হ্যাঁ,
তাহলে রাস্তাটা মন্ত্রী মহোদয়কে মসজিদে নিয়ে যায়।
এই আমার
কিন্তু আমি যাই মনে কোনটা?
ইয়ে কই ওই জাকির সাহেব, তারপরে বলছিল না? আচ্ছা,
হ্যাঁ,
আপনার বীর মুক্তিযোদ্ধারা আপনার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছেন।
আচ্ছা, একটু দাঁড়ান, ছবিটা নিই।
হ্যাঁ হ্যাঁ,
একটু লম্বা ই করে দাঁড়ান, একটু একটু
দুলাও রায়ন না প্লিজ, দুলাও রায়ন না।
এই ইয়া কই স্যারে কই? স্যার ডক্টর সাহেব কই?
ওকে, আচ্ছা, ওনার নামাজটা শেষ করে
জয় বাংলা, জয় বাংলা।
মন্ত্রী মহোদয়ের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, জয় বাংলা।
এই এদিকে এসো। ঠিক আছে, ঠিক আছে বাবা, ভালো তো বাচ্চারা বেশ নেই।
নামাজটা নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি বলে দিচ্ছি। হুম হুম, আপনি বলতেছেন যে সবচেয়ে কম অ্যাকাউন্ট ওপেনিং হয়েছে আমাদের হবিগঞ্জে, এটা তো অনেক ভালো। হুম হুম হুম। এই ছোটটা, তোমরা যারা আছো তোমরা আলাদাভাবে, তোমরা এখান থেকে বড় তার সিফাত করে লাভ নাই, তোমরা এখানে তাকো যাইবার সময় বল দিয়ে যাইবো আমি। এই যাও তোমরা ওর একটা নাও, 10 জন হইলে একটা বল পাইবা, যাও।
এদি ভাই, আপনারা সামনে যান, একটু একটু সামনে যান, একটু সামনে যান, আরো সামনে যান। আপনারা এই ছোট রাস্তা, আরো সামনে যান। এই যে আবার রাস্তা ছোট তো।
দেখা যাবে 100 টাকা করে দাও। আজকে দাও, আজকে এই দমলো দমলো দমলো, এই দমলো। আরে শোনো শোনো, তোমারে আমি নেত্রী বানাই দিয়ে গেলাম, 100 টাকা করে 10 জন দিবাই না, তুমি আবার দিক হইতে পারো।
ওই আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, না না আমি এখানে থাকি, ঠিক আছে, আমরা দর্শক, ঠিক আছে সুমন ভাই,
হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও। বালা তো এখন কোন যেত,
ওইদিকে ওই গিয়া ভাই, ওদিকে একটা জায়গা আছে।
ওইখানে গিয়ে মাটিতে পড়বো, যাও। ঠিক আছে ঠিক আছে। তাহলে গাছ কি গাছের ফাঁকে ফাঁকে। আচ্ছা ঠিক আছে, আমি দিয়া দেব, তুমি যেমন ভাড়া করো।
এই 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 সামনে যাও, সামনে যান ভাই, সামনে যান, সামনে যান, সামনে যান ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার সব এটা দিয়া লাগবে, যাও চিন্তা করো না। আমি তো জানি না তোমার যে এটা লাগে, তুমি তো আমার একবারও কইছো না। হ্যাঁ, এরা বিদায় নিত না, এরা বিদায় নেওয়া আপনি কোনটা বিদায় নিব আর কোনটা নিব, এটা এরা পারলে আপনারা খবর ঢুকাই এরপরে দিন। আমার সেদিন মুহিবুর উনি বলতেছে যে যত পর্যন্ত আমি কোনো একটা উল্টাপাল্টা না বলি তত পর্যন্ত এরা
সরেন সরেন সামনে সরেন, সরেন।
শেষ পর্যন্ত ওয়েট করে এরা।
মানুষ।
আমাদের চুনারুঘাটের মানুষের পক্ষ থেকে, বিশেষ করে চুনারুঘাট মাধবপুরের মানুষের পক্ষ থেকে আমাদের মাননীয় মন্ত্রী এবং মন্ত্রীদের মাঝেও যিনি আমাদের জন্য অনেক বেশি সম্মানের, আমরা যাকে ব্যক্তির মন্ত্রী এবং এমপি ছাড়াও ব্যক্তিগতভাবে যাকে আমরা অনেক বেশি পছন্দ করি এবং অনেক দিন ধরে আমাদের একটা খুব সেন্সিটিভ একটা সেক্টর যিনি চালাচ্ছেন আমাদের মাননীয় মন্ত্রী, আপনারা জানেন যে এখানে আসছিলেন এই আমাদের এখানে মাজার জিয়ারতে। এবং মজার বিষয় হচ্ছে কি, আমরা এই চুনারুঘাটের একটা টিম গত 3-4 মাস আগে আমরা খেলতে গেছিলাম, অনেক বেশি আদর করছেন আমাদেরকে, মানে যে জায়গায় কেউ থাকতে দেন এই জায়গায় আমাদের প্লেয়ারদেরকে থাকতে দিছেন। এই জন্য ওই সময় ওনার জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকেও চুনারুঘাটের মানুষের পক্ষ থেকে ওনার জন্য অনেক বেশি কৃতজ্ঞতা রইল। আর সেদিন আমরা হারাই দিছিলেন 2-1 গোলে, আজকে তো আর খেলা নাই, নাহলে তো আজকে মন্ত্রী মহোদয়, তাও আমরা আজকেও মন্ত্রী মহোদয়কে হারাবো না।
না না।
Thank you.
রাখেন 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 রাখেন, হ্যাঁ রাখেন।
আস্তে আস্তে আস্তে।
আপনি নিশ্চিতনগর আওয়ামী লীগের প্রেসিডেন্ট, এই মুক্তিযোদ্ধা কমান্ডার। আমরা চুনারুঘাটে সেক্টর কমান্ডার চেয়ার যুক্ত আমার এখানেই পারি, আমার নিজের 6 নম্বর সেক্টর কমান্ডার
আচ্ছা আচ্ছা, কথা কইতে থাকুন।
এবং 60 জন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আছে, 3 জন ফ্রন্টেল ফাইটার আছে। তো আপনি আইছেন চুনারুঘাট আওয়ামী লীগের, আপনার অশেষ ধন্যবাদ।